এক দাগ নিচের প্রশ্নগুলির নির্দেশ মধ্যে উত্তর দাও। এক গুণ ছয় ইকাল টু ছয়। একের ক, শূন্যস্থান পূরণ করো। আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা, তাহলে কী হবে? দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। খ, ছোট থেকে বড় সাজাও। দেখো এখানে দেখো দশমিক পরে দুটো সংখ্যা আছে প্রত্যেকটা, দশমিক শূন্য আট, তারপরে কমা, দশমিক শূন্য তিন, কমা, দশমিক এক শূন্য। থেকে ছোট এখানে দশমিক শূন্য তিন, তারপরে দশমিক শূন্য আট, তা দশমিক ওয়ান জিরো। যে অর্থাৎ ছোট থেকে বড় হলো দশমিক শূন্য তিন, তারপরে দশমিক শূন্য আট, তারপর দশমিক এক শূন্য। গয়ের দাগ, বর্গক্ষেত্রের পরিসীমা ষাট সেমি হলে একটি বাহুর দৈর্ঘ্য কত? তোমরা জানো বর্গক্ষেত্রের পরিসীমা ষাট, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে কী করতে হয়? ষাটকে চার দিয়ে ভাগ করতে হয়, তাহলে চার পনেরো ষাট। Next, four minus five divided by seven কতটা তোমরা অবশ্যই ক্যালকুলেশন করতে পারবে, এটা সহজ। তারপরটা দেখো, দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা টানা যায়? তোমরা জানো দুটো বিন্দু দিয়ে কটা সরলরেখা বলতে বুঝতে পারছি, একটি সরলরেখা। দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা টানা যায়? একটি সরলরেখা। তারপর দেখো উমা দাগ, উমা এক দশমিক পাঁচ টাকা সমান কত পয়সা? তোমরা কী করবে, টাকা থেকে পয়সা রূপান্তর করতে গেলে একশো দিয়ে গুণ করবে, এক টাকা সমান একশো পয়সা। তাহলে এক দশমিক পাঁচকে যদি তোমরা একশো দিয়ে গুণ করো তাহলে কি পাবে? পয়সা পাবে। তাহলে তোমরা একের পরে দুটো শূন্য, তাহলে এই দশমিকটা দু ঘর ডান দিকে সরে যাবে, গুণের সময় দশমিক যেখানে থাকবে দুটো ঘর ডান দিকে সরে যাবে, তার মানে এই যে দশমিকটা আছে আমার ডান দিকে সরে যাবে, তাহলে হবে কি এক পাঁচ শূন্য দশমিক, দশমিক ছিল পাঁচের আগে, তাহলে দশমিক হবে শূন্য পরে একটা শূন্য তোমাকে নতুন আমদানি করতে হলো। তারপরটা দেখো দুইয়ের দাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণ চার ইকাল টু আট। ক, যোগফল নির্ণয় করো, দুই পূর্ণ তিন ডিভাইডেড বাই চার মাইনাস এক পূর্ণ নয় ডিভাইড বাই চোদ্দো, তোমরা এটা অবশ্যই ক্যালকুলেশন করতে পারবে। খ, বড় থেকে ছোট সাজাও, তোমরা কী করবে একই হরবিশিষ্ট ভগ্নাংশে নিয়ে এসে তোমরা বুঝতে পারবে এবং বড় থেকে ছোট তোমরা সাজাতে পারবে। গয়ের দাগ, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল নশো একষট্টি বর্গমিটার, এর একটি ধারের দৈর্ঘ্য কত? একটি ধারের দৈর্ঘ্য, তার মানে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, তার মানে নশো একষট্টিকে কী করতে হবে? বর্গমূল করতে হবে, নশো একষট্টিকে বর্গমূল করতে হবে। তোমরা ভাগ প্রক্রিয়া অথবা উৎপাদকের সাহায্যে বর্গমূল করতে পারো, তোমরা অঙ্কটা বর্গমূল করবে এবং একটি ধারের দৈর্ঘ্য পেয়ে যাবে। ঘয়ের দাগ, সমান্তরাল সরলরেখার সংজ্ঞা লেখো, অবশ্যই এটা বইতে আছে, তোমরা বই থেকে এটা পড়ে নেবে।
উমাদাগ, সাকিব একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা অর্থাৎ একশো সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকায় একটি খেলনা কিনে একশো একাশি টাকায় বিক্রি করলো, তার কত টাকা লাভ হলো? তাহলে একশো একাশি টাকা বিক্রি করলো আর খেলনা কিনলো একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ একশো সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা। তোমরা এই দুটো বিয়োগ করবে, বিয়োগ করলে তোমরা লাভটা পেয়ে যাবে। দাগ তিন দাগের ক, রোহিত দুই রোহিত দুই ঝুড়ি আম নিয়ে বাজারে গেল। প্রথম ঝুড়িতে পনেরো দশমিক আট দুই পাঁচ কিলোগ্রাম ও দ্বিতীয় ঝুড়িতে আঠারো দশমিক তিন আট সাত কিলোগ্রাম আম ছিল। সে দিনের শেষে দেখল মোট ঝুড়িতে দুই দশ দুই দশমিক দুই আট সেভেন কিলোগ্রাম ও দ্বিতীয় ঝুড়িতে তিন দশমিক পাঁচ সাত নয় কিলোগ্রাম আম আছে। সে মোট কত আম বিক্রি করেছে? তোমরা অবশ্যই এই যে আমগুলো নিয়ে বাজারে গিয়েছে এগুলো যোগ করবে, আমগুলো ঝুড়িতে রয়ে গেল এগুলো যোগ করবে। প্রথমে যোগ করে যেটা পেয়েছো এবং দ্বিতীয় যোগ করে যেটা পেয়েছো দুটো বিয়োগ করবে, তাহলে কটি আম বিক্রি হয়েছে সেটা অবশ্যই তোমরা করতে পারবে। ক্ষয়ের দাগ সরল করো, চব্বিশ ভাগ চার গুণ ছয় বিয়োগ তিন বিয়োগ চব্বিশ ভাগ চার ছয় বিয়োগ তিন, ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে অবশ্যই এগুলো কাজগুলো আগে করে নেবে, তোমরা নিজেরা ক্যালকুলেশন করতে পারবে। গয়ের দাগ সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির প্রথমটির দৈর্ঘ্য আঠাশ মিটার ও পরিসীমা একশো চার মিটার, দ্বিতীয়টির দ্বিতীয়টির প্রস্থ একুশ মিটার। জমিগুলির ক্ষেত্রফল কত, দ্বিতীয় জমির পরিসীমা কত? তোমরা এটা অবশ্যই ক্যালকুলেশন করতে পারো। যারা video দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে।